যে মৌলভীবাজার জেলায় ষাটটি উপজেলা আছে, এর মধ্যে শ্রীমঙ্গল এবং কমলগঞ্জ উপজেলায় বন্যায় কোনো বিদ্যালয়ে পানি ঢুকে নাই বা আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে না। বাকি পাঁচটি উপজেলায় আমাদের মোট সাতশো ষাটটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এর মধ্যে এই মুহূর্তে তিরানব্বইটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ বন্যা পানি ঢুকেছে এবং এখন আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে পঁচাত্তরটি বিদ্যালয়। এই সর্বমোট একশো আটষট্টিটি বিদ্যালয়ে এখন আমাদের পাঠদান কার্যক্রম বন্ধ রয়েছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।